নমস্কার, টেস্ট বেস্ট কুজিনে আপনাকে স্বাগত। নিরামিষ আমিষ দুরকম পদ্ধতিতেই ঘুগনি রান্না করা হয়। আমিষ ঘুগনি তো সকলেরই খুব পছন্দের, তবে রান্নার কৌশল একটু বদলে ফেলতে পারলে নিরামিষ ঘুগনির স্বাদও দারুণ হয়। আজ আমি নিরামিষ ঘুগনি রান্না করব একটু অন্যরকম পদ্ধতিতে। তার জন্যে আগের রাতে আমি মটর ভিজিয়ে রেখেছিলাম। মটরটা ভালো করে ধুয়ে ভেজানো ছিল, এখন সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে মটরটা দিয়ে দিচ্ছি। মটরটা ডুবে থাকে এমন পরিমাণে জল দিলাম। ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। প্রথমে হাই ফ্লেমে রাখবো। একটা হুইসেল পড়লে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিনটে হুইসেল দিয়ে মটরটাকে সেদ্ধ করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে শুকনো কড়াইতে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। পাঁচফোড়নটাকে নামিয়ে নিলাম। এখন কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন গোটা জিরে, খুব অল্প হিং দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো নারকেল। দু টেবিল চামচ মতো কোচানো নারকেল দিয়ে দিলাম। নারকেলটাকে ভালো করে ভেজে নেব। নারকেলটা ভালো করে ভাজা হলে দিয়ে দিচ্ছি আলু। দুটো মিডিয়াম সাইজের আলু ছোট কিউব করে কেটে নিয়েছি। আলুটা ভাজতে অবশ্যই একটু হলুদ দেব। হাফ টিস্পুন হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। আলুটা বেশ ভাজা হলে দিয়ে দিচ্ছি কোচানো টমেটো। এখানে দুটো বড় টমেটো নিয়েছি। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলাম। টমেটোটা একদম নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যতই ঘুগনি ঝাল ঝাল খেতে ভালো লাগুক, গোটা শুকনো লঙ্কা দেয়া হয়েছে, কাঁচা লঙ্কা দেয়া হবে। কাঁচা লঙ্কা না দিলে তো ঘুগনির স্বাদই আসে না, তাই লঙ্কার গুঁড়োটা ঝাল বুঝে দিতে হবে। এবার সেদ্ধ করা মটরটা দিয়ে দিচ্ছি। তিন কাপ মতো সেদ্ধ করা মটর দিয়ে দিলাম। মটরটা দিয়েও চার পাঁচ মিনিট কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে পাঁচ মিনিট রান্না হতে দেব।
পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এখন ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে দিচ্ছি। ঘুগনিটা বেশ কষানো হয়ে গিয়েছে। গরম জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কিছু সময় ফুটবে, আবার ঠান্ডা হলেও ঘুগনি টেনে যায়, তাই জলটা একটু বেশির দিকেই দেব। ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ফুটতে দেব। পাঁচ ছ মিনিট এটাকে ফুটিয়ে নেব। এটা ফুটতে থাক। আর একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। দু চা চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। হাফ টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। একটু হিং জলে ভিজিয়ে রেখেছিলাম, আদার মধ্যে হিঙের জলটাও দিয়ে দিলাম। আদা আর হিংটাকে এক দেড় মিনিট ভেজে নেব। পেঁয়াজের সাবস্টিটিউট হিসেবে আদা আর হিংকে এইভাবে ব্যবহার করা হয়। এখন কোচানো ধনেপাতা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ঘুগনির মধ্যে দিয়ে দেব। ঘুগনির মধ্যে মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা হাতার সাহায্যে কয়েকটা মটর এইভাবে গলিয়ে দেব। প্রথমে শুকনো কড়াইতে যে পাঁচ ফোড়ন ভেজে নিয়েছিলাম, পাঁচ ফোড়নটাকে গুঁড়ো করে নিয়েছি। এক চামচ পাঁচ ফোড়ন গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা মশলা দিয়ে দিচ্ছি এক চামচ। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার মনে হয় যেটা না দিলে ঘুগনি রান্না অসম্পূর্ণ থেকে যায়, সেটা হলো তেঁতুল জল। পাকা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু চটকে নিয়ে দানাগুলো বের করে ফেলে দিয়ে তেঁতুল জলটা দিয়ে দিলাম। তেঁতুল জলটা দিয়ে মিশিয়ে নিলাম। আর এটাকে ফুটিয়ে ঘন করব না। নামানোর আগে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি। নিরামিষ ঘুগনি এভাবে একবার রান্না করে দেখতে পারেন, দারুণ সুস্বাদু হয়। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দেবেন। আজ আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।